মানুষ যে যেমন করবে সে তেমনই ফল ভোগ করবে। যে কোনো মনে করেন দুনিয়াবি জীবনে হোক আর পরকালেই হোক, যাই হোক, তো যদি আপনি কাউকে একটু ঠগান তো সেই ঠগা আপনাকেও ঠকতে হইবে আজ অথবা কাল। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুই বন্ধু চুক্তি করলো যে ব্যবসা করবে। তখন এক বন্ধু বলল কি যে আমি ঘি, মাখন, পনির সমস্ত কিছু তোমার কাছে বিক্রি করব, কত টাকা দরে কিভাবে কি চুক্তিবদ্ধ হইয়া তখন সে বলল কি যে আমার কাছেই বিক্রি করো। আচ্ছা ঠিক আছে, তোমার কাছেই বিক্রি করব। তো প্রতিনিয়তই সে দুধ, যে ঘি, মাখন, পনির সব কিছুই বন্ধুর কাছে নিয়ে আসে, আর বন্ধু সুন্দর আর কিনা নিয়ে তারপরে ব্যবসা করে। একদিন হঠাৎ বন্ধুর মনে কেন যেন সন্দেহ জাগলো, সে সমস্ত কিছুই একটু মাপলো। মাপটা দেখে কি যে তার 1000 গ্রামের কাছে 100 গ্রাম আর কি কম আছে, তো 900 গ্রাম হইতেছে। সে এখন হঠাৎ চিন্তা করলো, বন্ধু আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলো, আমার সাথে এইভাবে প্রতারণা করতে পারলো, আমার প্রত্যেকটা জিনিসে 100 গ্রাম করে কম দিল প্রতিনিয়ত। তো এদিকে আবার বন্ধু তো আর এই কথা মনে করেন জানতো না, আর ওদিকে প্রতিদিন তার কাছ থেকে 1 কিলো করে চিনি কিনে নিয়ে আসতো। কারণ এই যে মাখনআলা, ওনার না দাড়ি পাল্লা ছিল না, পাল্লা ছিল না, বাটকারা ছিল না। তখন ওনার কাছ থেকে যে ওই 1 কেজি চিনি কিনে নিয়ে আসতো, ওইটা দিয়েই ওজন করে উনি সমস্ত কিছুই ওজন করে নিত আর ওনার কাছে প্রতিনিয়ত বিক্রি করতো। আর এই বন্ধু এটা জানতোই না। আর উনি কি করছে যে ওই যে চিনিটা ওজন করে দিত, এই চিনিটা তো ওনার দোকান থেকেই কিনে নিয়ে যেত। এদিকে বন্ধু যখন 900 গ্রাম করে পাইছে, তখন তো রাগে মাগে ফায়ার, সে আর বন্ধুর সাথে এই ব্যবসা করবে না, এই মাখনওয়ালার সাথে ব্যবসা করবে না। অনেক ধরনের কথা মাখনওয়ালারে শোনাইছে, এই বন্ধুরে শোনাইছে। তখন এই বন্ধু জিজ্ঞাসা করলে, আচ্ছা বন্ধু, আমি কি জানতে পারি যে আমার অপরাধটা কি, আমার কাছ থেকে আর কেন তুমি কিনবা না, আর আমাদের বন্ধুত্বটা কেন তুমি ভাঙিয়া ফেলাইতে চাও? তখন বলল যে তুমি এরকম মাপে কম দাও। তখন ওই বন্ধু বলল যে বন্ধু, আমি তো মাপে কম দিই কি, আমার তো বাটকারা নাই বা আমার পালাও না, পালা আছে কিন্তু বাটকারা নাই, কিন্তু তোমার কাছ থেকে যে প্রতিনিয়ত আমি 1 কিলো চিনি কিনে নেই, সেই চিনি কেজি দিয়েই আমি প্রতিদিন মাপি আর তোমার কাছে বিক্রি করতে নিয়ে আসি। আর এই জন্যই প্রতিদিন কাজ সাইরা তোমার কাছে সব কিছু বিক্রি করে যাওয়ার সময় আমি 1 কেজি চিনি কিনে নিই। তাহলে কি বুঝতে পারলেন বন্ধুরা যে তাহলে এই যেমন কর্ম তেমন ফল। এই কাজটা কে করছে? এখন তো বন্ধু একেবারে চুপ, সব কিছু শুনে যে চিনিটা আমার কাছ থেকে নিত এই চিনিটাই কম ছিল। এখন তো বন্ধু বন্ধুর ভুল বুঝতে পারলো। তো এইভাবেই হয় আমাদের, মনে করেন সবার ক্ষেত্রে প্রতিনিয়ত এইভাবেই হয়। আমি যদি কাউকে একটু ঠগাই তো সেই ঠক আমার নিজেকেও একদিন না একদিন ঠকতে হবে।